সকাল সকাল ঘুম থেকে উঠে যখন গাছে দেখি এত সুন্দর সুন্দর ফুল ফুটেছে না, মনটা একদম ভরে যায়। Hello everyone, this is Ivy, welcome back to my channel iSHA'S Diaries। এক নতুন সকালে তোমাদের সকলকে ওয়ার্ম welcome জানাই। সকাল সকাল উঠে আগে চান টান করে নিয়েছি, যদিও ওয়েদার ভীষণ খারাপ, একদম ভালো না। আর চারিদিকে দেখতে পাচ্ছ আলোটাও এখন যেন ভালোভাবে ফোটেনি। আর তারপরে গাছ থেকে ফোটা কিছু ফুল তুলে নিলাম, হালকা হালকা মিষ্টি মিষ্টি রোদ্দুর দেখা দিচ্ছে, যে রোদ্দুরটা নিতে ভীষণ ভাল লাগে। অ্যান্ড এরপরে পুজো করে নেবো। আর আজকে খুব ইচ্ছা করছিল ব্রেকফাস্টে একটু অন্যরকম কিছু খাওয়ার, কারণ শীতকালের আমেজ পড়েছি, আর শীতকালের আমেজের সাথে সবথেকে ভালো যায় মটরশুঁটির কচুরি। তাই মটরশুঁটির পুর দেওয়া কচুরি বানিয়ে নিলাম, একদম গরম গরম বড় বড় ফোলা ফোলা নরম নরম কচুরি। এই কচুরিগুলো মুখে দিলেই একদম বেরিয়ে যাচ্ছিল, আর এত টেস্টি খেতে কি বলবো। যদিও সকালবেলা উঠে মেয়েটাকে স্কুল পাঠিয়ে দিয়েছি, আর মেয়েকেও কচুরি করে দিয়েছিলাম সাত সকালে ঘুম থেকে উঠে। আর এখন যে কটা ভাজছি এটা দিয়ে আমি আর আমার হাজব্যান্ড ব্রেকফাস্ট করব। আমার ঠাকুমা মটরশুঁটি কচুরি করতো, নরম নরম বড় বড় ফোলা ফোলা। ঠাকুমার কচুরিগুলো এত টেস্টি হতো। আমরা আবার বাসি কচুরি খেতাম রেখে দিয়ে, চা দিয়ে বাসি কচুরিটা যেন আরও বেশি টেস্টি লাগতো। তো এখন তো আর বাসি টাসি খাওয়া হয় না, এখন একদম করে সঙ্গে সঙ্গে এই যে গরম ছেঁকেছি কটা, এই কটা নিয়ে গিয়ে আমি আর আমার হাজব্যান্ড খেয়ে নেবে। আর তোমাদেরকে দেখাই কতটা সফট হয়েছে, দেখো মটরশুঁটির কচুরিগুলো একদম নরম সফট। আর যখন ভেতরটা মানে ছিঁড়বো না, একদম মানে পুরটা ভালোভাবে স্প্রেড হয়েছে আর সুন্দরভাবে হয়েছে। মটরশুঁটির কচুরি কম বেশি শীতকালে আমি করেই থাকি, আর তার সাথে নরেন গুড়ের রসগোল্লা হলে তো জমেই যায়, আর কিছু লাগে না জাস্ট। আর আমি তো কচুরি শুধু শুধুই খেয়ে নিই, আমার আবার তরকারি টরকারি কিছুই লাগে না। এই দেখো কচুরিটা ছিঁড়ে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে, ভেতরটা একদম দেখেছো একটার সাথে আর একটা পার্ট পুরো ছেড়ে গেছে, আর পুরো যে পুরটা সেটা খুব সুন্দর স্প্রেড হয়েছে। এরকমভাবে যদি কচুরি করা যায় তাহলে কিন্তু কচুরি খুব ভালো টেস্টি হয় আর খেতেও খুব ভালো লাগে। যাই হোক চলো, আজকে আমার মাসকাবারি মাল এসছে অনেকগুলো, তোমাদের সাথে সেগুলো শেয়ার করব। আর কি কি সস্তা পেলাম, কোথা থেকে কিনলাম সমস্তটা দেবো। কিন্তু তার আগে না আমি একটু রান্নাটা বসিয়ে নিই, কারণ রান্না বসাতে দেরি হলে না শীতকালের দিনে আর সময় ধরা যায় না। তো আজকে ভেবেছি শীতকালেরই সব যেগুলো ট্রেডিশনাল সেগুলো নিয়েই কাজ করব, সেগুলো নিয়েই খাবো। তো আজকে আমি বার করেছি পালং শাক। পালং শাক করব শিম বেগুন দিয়ে পালং শাকের তরকারি। আমার বাবা না ভীষণ ভালোবাসতো। আমাদের ঘরে অবশ্য শিম বেগুন দিত না, মানে শিম বেগুনের সাথে মূলো দিত, গাজর দিত, আমার শাশুড়ি মা তো আবার আলুও দেয়, এত কিছু দেয়। তো আমি এত কিছু দিই না, কারণ আমাদের তিনটে মানুষ, এত কিছু দিলে এত বেশি বেড়ে যাবে যে আর শাক মানে খাওয়াই হবে না, মানে বেড়ে যাবে। আর আমি তো বাসি টাসি খাই না, প্রতিদিন রেগুলার যেটা করি সেটাই খেয়ে শেষ করে দিই। তার জন্যে আমি ঠিক করেছি শুধু শিম আর বেগুন দিয়ে রসুন ফোড়ন দিয়ে করব। বেশ ভাল লাগে খেতে, এত টেস্টি লাগে না এই শীতকালের সময়টা পালং শাক খেতে। একটা সময় ছিল যখন খেতে ভালোই বাসতাম না, আর এখন মনে হয় ওটা দিয়েই গোটা ভাত খাওয়া হয়ে যাবে। আসলে মানুষের ধর্ম হচ্ছে যখন যেটা চায় তখন সেটা পায় না, যখন যেটা পায় তখন সেটার কদর করে না। এটাই মনুষ্যত্ব ধর্ম। এখন একটা সময় ছিল যখন আমাদের ঘরে প্রচুর সবজি পাতি হতো, মাছ হতো, তখন মনে মাকে বলতাম দূর আমি প্রতিদিন মাছ খাবো না, প্রতিদিন এত শাকসবজি খাবো না। আর এখন মনে হয় তখনকার জিনিসগুলো ফিরে পেলে আরও ভালো হতো। মানুষের এটাই ধর্ম, আমার বলে নয়, সবারই কম বেশি এটা হয়েই থাকে আশা করি। আর সব থেকে বেশি কী বলতো, এটার সাথে কথা বলতে গিয়ে আমার মনে পড়লো, মানুষ না, মানুষের যদি যখন মানুষ ইনকাম করে তখন যতদিন মানুষ ইনকাম করছে, চাহিদা রয়েছে, এরকম একটা মানে টাকাটা যতদিন তুমি তোমার কন্ট্রোলে যতক্ষণ টাকাটা থাকবে ততক্ষণই তুমি ঠিক আছো। আর যদি টাকা তোমাকে কন্ট্রোল করতে থাকে, যখন তুমি ওভার অবসেসড হয়ে যাও টাকা ইনকামের জন্যে এবং লাক্সারিয়াস লাইফের জন্যে, তখনই কিন্তু তোমার পতন নির্দিষ্ট হয়। এই কথাটা জাস্ট মনে পড়লো, এটার সাথে আমার এই এখনকার কাজের কোনো রিলেট নেই, বাট মনে হলো তোমাদের সাথে শেয়ার করি। অনেক সময় হয় না, আমরা ইনকাম করি, তার জন্যে হার্ড ওয়ার্কিং করি, হার্ড ওয়ার্কিং করতে করতে একটা ভালো জায়গায় সেটেল হই, কিন্তু আমাদের চাহিদা কখনো কমে না। আমাদের মনে হয় আরও উঁচু যেতে যেতে হবে, আরও ভালো করতে হবে, আরও বেশি ইনকাম করতে হবে। তখন আমরা ওভার অবসেসড হয়ে পড়ি, তখনই আমাদের লাইফটা কন্ট্রোলে চলে যায় টাকার বা আমাদের লাক্সারিয়াস লাইফে। আর তখনই আমরা মানে আমাদের পতনের দিকটা নির্দিষ্ট করে ফেলি। যাই হোক, আমি শাক কটা বেছে নিই। এই শাক বাছতে খুব একটা সময় লাগে না, কারণ পালং শাকটা ঝটাঝট বাছা হয়ে যায়। আর অন্য কোনো শাক বাছতে একটু বেশি সময় লাগে। শাক জিনিসটা ভীষণ হেলদি এবং শাকের দাম তুমি বাজারে দেখবে তুলনামূলকভাবে সব কিছুর থেকে কম, কিন্তু শাক খাওয়াটা কিন্তু ভীষণ হেলদি। আর এখন তো বেগুনের সিজন, তার জন্য আমার বেগুন আমার ভীষণ ভালো লাগে। একদম তাজা তাজা বেগুন কিনে আনা করিয়েছি আমার বরকে দিয়ে। বেগুন ভাজা, বেগুনের বেগুন পোড়া, যে কোনো কিছুতেই বেগুন দিয়ে বেশ ভালো লাগে খেতে। যাই হোক, কিন্তু পোড়াটা আমি সব দিন পোড়াই না, নির্দিষ্ট দুটো দিনে আমি পড়াই, যেমন শনি আর মঙ্গলবার। এটা আমার মাকে দেখতাম, কোনো লজিক আমি জানি না, তো সেটাই করি। তো চলো মালগুলো দেখাই। প্রথমেই দেখাচ্ছে দেখো পেস্ট এনেছে, এটা ডবল আছে, একটার সাথে ফ্রি একটা আছে। আর এগুলো গুঁড়ো মশলার প্যাকেট, ধনিয়া আছে। আর এটা হচ্ছে অনেক সস্তা পেয়েছি, যেটা হচ্ছে তেলের প্যাকেট। দেখো মাস্টার অয়েল তেলের প্যাকেট আমি কতগুলো বার করছি, দেখো তিনটে বার করলাম, তো আরও দুটো বার করবো। পাঁচটা প্যাকেট আমি ছশো টাকায় পেয়েছি, মানে তুমি পাঁচ লিটার মাস্টার অয়েল ছশো টাকায় তোমাকে কোনো মার্কেটে কোথাও পাবে না। এটা হচ্ছে রিফাইন অয়েল, আলাদা করে রাখলাম, দুটো রিফাইন অয়েল তুলেছি। তো পাঁচ প্যাকেট মাস্টার অয়েল ছশো টাকা, এটা প্রচুর সস্তায় পেয়েছি বলে তুলে নিলাম। এত আমার লাগে না, আমার এক লিটারই চলে যায়, এক লিটার রিফাইন এক লিটার মাস্টার অয়েলেই আমার চলে যায়, কারণ আমি ডিপ ফ্রাই জিনিসটা কম খাই, আর পকোড়া টকোড়া এই সমস্ত আর কি ডিপ ফ্রাই জিনিসটা খুব কম করি, আর খুব কম তেলের মধ্যে রান্না করার চেষ্টা করি। যাই হোক, এখানে কিছু গরম মশলা, তারপরে তোমার এটা হচ্ছে গোটা জিরে, তারপরে তোমার হলদি, তারপরে তোমার এটা হচ্ছে লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা কাশ্মীরি রেড মির্চ, এটা অন্য কিছু ব্যবহার করি না। হ্যাঁ, এই সমস্ত যতগুলো শুকনো খোলা মশলা লাগে সেইগুলো সমস্ত কিছু তুলেছি। এবারে খুব একটা বেশি জিনিস তুলিনি, কারণ খুব একটা বেশি জিনিস লাগবে না, শুধু এই তেলটার জন্যে আমি তুলেছি মালগুলো, কারণ তেলটা এত সস্তা পাওয়া যাচ্ছিলো কি বলবো, এতটা সস্তায় তেল তুমি কোথাও পাবে না। চাইলে তোমরা এখনও অফারটা চলছে, তোমরা চাইলে এখনও কিনে নিতে পারো। যাই হোক, তো এইগুলো মালগুলো তুলে রেখে দিই। আরও কিছু জিনিস তুলেছি, সেগুলো এর সাথে রাখিনি, সেগুলো আলাদা করে রেখেছি, কারণ কিছু কিছু জিনিস খাবারের জিনিসের সাথে রাখা যায় না। তার মধ্যে একটা রয়েছে তোমার বড় একটা মেরির প্যাকেট তুলেছি, এটাও খুব সস্তায় পেয়েছি। মেরি বিস্কুটটা আমি এখন খুব খাচ্ছি, অন্য কোনো বিস্কুট ছেড়ে দিয়ে, কারণ এটা প্রচণ্ড লাইট আর অবজার্ভ শরীরের মধ্যে ডিজলভ হয়ে যায়। আর এখানে নিয়েছি ডিশ ওয়াশ বার, এটা হচ্ছে তোমার তিনটে আছে একসাথে ডিশ ওয়াশ বার। এই যে সাবান টাবানগুলো আলাদা করে রাখি আর কি। আর এইটা দেখো নিয়েছি, এটা খুব সস্তায় পেয়েছি, খুব ভালো। এটা হচ্ছে ট্যালকাম পাউডার ইয়ার্ডলের, আর এটা সেন্টটা মারাত্মক মারাত্মক, এত লাইট আর এত বিউটিফুল কি বলবো, জাস্ট মনটা ভরে যাচ্ছে, এত সুন্দর। আর প্যাকেজিংটা দেখেছো তো, একদম মনে হচ্ছে অ্যারিস্টোক্রেট অ্যারিস্টোক্রেট ব্যাপার। যাই হোক, এখানে নিয়েছি আমার ওয়াশিং মেশিনের জন্য একটা লিকুইড ওয়াশ আর একটা হ্যান্ড ওয়াশ, এই দুটো নিয়েছি। তো এই সাবান শ্যাম্পুগুলো খাবারের জিনিসের মধ্যে রাখি না, রাখলে গন্ধটা চলে যায়, তার জন্য যখনই আসে আমি এই মালগুলো কখন তুলবো রাখবো তাই সেটার জন্য ওয়েট করি না, আগে সাবান শ্যাম্পু এই সমস্ত জিনিসগুলো সরিয়ে দিই, আর তারপরে আস্তে আস্তে তুলি বা পরে তুললেও রেখে দিই, কিন্তু এগুলো সরিয়ে দিই, কারণ এগুলো হচ্ছে তোমার রাখলেই খাবারের মধ্যে দিয়ে যদি তুমি নিয়ে আসো ব্যাগে করে, তাতেও দেখবে অনেক সময় গন্ধ ঢুকে যায়। তো যাই হোক, এইখানে এই স্টোরেজ জায়গাটা আমি দুদিন আগেই কিনেছিলাম, তোমাদের সাথে শেয়ার করেছি। এটার মধ্যে আমি এই সমস্ত জিনিসগুলো রাখি, সাবান, তারপরে হ্যান্ড ওয়াশ, তারপরে তোমার ডিশ ওয়াশার, ডিশ ওয়াশ বার, তারপরে এই সমস্ত জিনিসগুলো আর কি, মানে ইউটেন্সিল যেগুলো আমার বাথিং বা ওয়াশিংয়ে লাগে, এই সমস্ত জিনিসগুলো সব এখানে রাখা থাকে। তো ওখানে গুছিয়ে রেখে দিলাম, যেমন বললাম আগে এগুলো সরিয়ে দেবো, তারপরে পরে যা করব করব। আর ওদিকে আমি রান্না বসিয়ে দিয়ে এসেছি, রান্নাটা হচ্ছে ধিমে আছে। আমি দুদিকে এইভাবেই কাজ করি সাধারণত, যাতে কাজটা তাড়াতাড়ি উঠে যায়। যাই হোক, তোমরা ঝটাপট ভিডিওটাতে লাইক করে দাও আর ভিডিওটা প্লিজ একটু শেয়ার করে দিও। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, এখনই এখনই ভিডিওটা সাব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও এবং পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দাও এরকম ভিডিও আরও বেশি বেশি করে দেখতে চাইলে। কারণ তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করবে তবেই তো নোটিফিকেশানটা পাবে, নাহলে চ্যানেলটা হঠাৎ করে হারিয়ে গেলে তো আর ভিডিও দেখতে পারবে না, তাই না? চলো তোমাদের কাছে হাতে আজকে একটা ম্যাজিক জিনিস শেয়ার করি। মুখে আমরা অনেক কিছু ম্যাসাজ করি করি তো, কিন্তু সব থেকে এফেক্টিভ ম্যাসাজ যেটা হয় সেটা হচ্ছে জনসন বেবি অয়েল দিয়ে। তুমি যতই দামি দামি ক্রিম লাগিয়ে থাকো না কেন মুখে, একবার জনসন বেবি অয়েল মুখে সাত দিন ম্যাসাজ করে দেখবে, যেই হও, ছেলে হও, মেয়ে হও, বাচ্চা হও, বুড়ো হও, আট থেকে আশি সবার জন্য এটা এফেক্টিভ। অ্যান্ড এটা তোমার স্কিনকে যে কী পরিমাণ স্মুথ আর কী পরিমাণ ফ্রেশ করাবে যে কী বলবো। এই জনসন বেবি অয়েল দিয়ে তুমি তোমার মেকআপ তুলতে পারো, তুমি ম্যাসাজ করতে পারো, তুমি এটাকে লাগিয়ে অ্যাজ it is ময়শ্চারাইজারের মতো ছেড়ে রেখে দিতে পারো। আর মানে কি বলবো, প্রচুর প্রচুর কাজে লাগে। যাই হোক, আজকে আমি তোমাদের ম্যাসাজ করে দেখাচ্ছি। তো যে কোনো স্কিনে ম্যাসাজ করার জন্যে ময়শ্চারাইজার ক্রিমের থেকে তুমি যদি কোনো বেবি অয়েল অ্যাপ্লাই করো তাহলে সেটা বেশি এফেক্টিভ হয়। তো এইভাবে জাস্ট অয়েলটাকে অ্যাপ্লাই করে নিতে হবে। দেন তুমি যে কোনো, যদি তোমার কাছে কোনো কিছু থাকে এরকম মেশিন টেশিন, তো সেই দিয়ে এইভাবে আপওয়ার্ড মোশনে তুমি ম্যাসাজ করতে পারো। যে কোনো ম্যাসাজ স্কিনের পক্ষে সেটা তোমাকে আপওয়ার্ড মোশনেই করতে হবে, আদারওয়াইজ তুমি নিজের হাত দিয়েও করতে পারো। আমি কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে হাত দিয়েই করি, কিন্তু মাঝে মাঝে এটা যেহেতু কিনেছি ইউজ করতে হবে, তাই মাঝে মাঝে এটা দিয়ে করি। এটা দিয়েও খুব ভালো হয়, খারাপ হয় না। কিন্তু সবথেকে এফেক্টিভ যদি কেউ কিছু বলে সেটা কিন্তু হ্যান্ড ম্যাসাজ। তোমার দেখবে অনেক রকম ম্যাসাজার কিনতে পাওয়া যায় ফেস ম্যাসাজ করার জন্যে, কিন্তু তোমার হাত দিয়ে যতটা সুন্দর ম্যাসাজ হবে অন্য কিছু দিয়ে হবে না। এটা আমার পার্সোনালি মতবাদ, আমার মনে হয়, কারণ আমার মনে হয় আমি হাত দিয়েই সবথেকে বেশি সুন্দর ম্যাসাজ করতে পারি।
যাই হোক, তো এইটা দিয়ে যেরকম যেরকম করে ম্যাসাজ করছি সেটা তোমাদের দেখিয়ে দিলাম যে এরকম এরকম প্রসিডিওরে করে। তবে সবসময় ম্যাসাজ করার সময় একটা জিনিসই খেয়াল রাখতে হয়, সেটা হচ্ছে আপওয়ার্ড মোশনে যেন সার্কুলেট হয় জিনিসটা, যাতে আমাদের স্কিনটা ওপরের দিকে যায়, নিচের দিকে না যায় ম্যাসাজ করার সময়। কারণ নিচের দিকে করলে না চামড়াগুলো ঝুলে যেতে থাকে, তার জন্য সবসময় ওপর দিকে টানতে হবে। তার জন্য দেখবে আমাদের চোখের দিকে চামড়া কুঁচকে যায়, তারপরে তোমার গাল টালগুলো ঝুলে যায়, থুতনির নিচের অংশটা বেরিয়ে যায়, এক্সেস হয়ে যায়। তো তার জন্য সবসময় আপওয়ার্ড দিকে টানতে হবে। এরপরে আমি খানিকটা নিজের হাত দিয়ে ম্যাসাজ করে নিচ্ছি, কারণ ওই যে বললাম হাত দিয়ে যতক্ষণ না ম্যাসাজ করবো ততক্ষণ আমার মনে হবে না যে প্রসিডিওরটা কমপ্লিট হলো। আর জনসন বেবি অয়েল এতটাই লাইট, তুমি রাত্রেবেলা ম্যাসাজ করতে দেখতে পারো বা দুপুরবেলা ম্যাসাজ করতে পারো। এখন তো আর গরমকাল নয় যে ঘাম হবে, তো এটা দিয়ে ম্যাসাজ করে তুমি এমনি স্কিনটাকে অ্যাজ it is ছেড়ে রেখে দিতে পারো। আর যদি তোমার খুব মনে হয় যে অয়েলি হচ্ছে বা কিছু, সেক্ষেত্রে তুমি ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে নিতে পারো। তো দেখো আজকে লাঞ্চে কি বানিয়েছিলাম। লাঞ্চে ভাত ছিল অ্যাজ it is, এটা তো থাকবেই কমন বাঙালির ক্ষেত্রে। বাঙালি, জাপানিজ, চাইনিজ সবাই ভাত খায়, শুধু ভাতের ধরনটা চেঞ্জ হয়ে যায়। আর তার সাথে এই যে পালং শাকের তরকারিটা করেছিলাম, এটার মধ্যে বেগুন, শিম, রসুন ফোড়ন দিয়ে খেতে ভীষণ টেস্টি হয়েছিল, আর একটু বেশি কোয়ান্টিটিতে হয়ে গেছে। এখন এমন সিজন না, এই সময় মা মানে মাছ আর পালং শাকের তরকারি দিয়েই ভাত খাওয়া হয়ে যায়। যাই হোক, গরম ভাত আর একটু রোদ্দুর পেলেই হচ্ছে। আর এর সাথে করেছিলাম মানে পোস্ত ছিল, করিনি, এটা আগের দিনের ছিল আলু পোস্ত, তো সেটা নিয়ে নিচ্ছি। আর একটা তরকারি করেছিলাম, মোটা তরকারি। মোটা তরকারিটার মধ্যে সোয়াবিন ছিল আর তোমার চর্বি ছিল, খাসির মাংসের চাপ চাপ চর্বি কিনে নিয়ে এসেছিলো। তো সেই চর্বি দিয়ে, সোয়াবিন দিয়ে, আলু দিয়ে একটা বেশ মশলা টশলা দিয়ে কষিয়ে সবজি করেছিলাম। এই সবজিটা অনেকটা করেছি, এটা দুবেলা খাওয়া হয়ে যাবে, কারণ এই সবজিটা খেতে আমাদের ঘরে সবাই খুব ভালোবাসে। আর এই যে চর্বিগুলো দেখছো, চর্বি দু ধরনের হয়, একটা জালি জালি আর একটা বেশ চাপ চাপ। চাপ চাপ চর্বিটা খেতে আমার ভীষণ ভালো লাগে, আর ওই জালি জালি চর্বিটা খেতে ভালো লাগে না। আর এই সবজিটা দারুণ হয়েছিল। বাই।